হ্যাঁ গো, দেখতে দেখতে যে চেংড়াটার 20-25 বছর হয়ে গেল গা, তোমার কি আমার কোনোটাই বাথার দেয় না? ওটা কি বিয়ে শাদী করার লাগবো না?
তোর বেড়ার যে লক্ষণ দেশের সবাই জানে, তোর বেড়ার লক্ষণটা কি। ওই লক্ষণ আমার বিয়ে করাবার চাস? কত পাত্রী দেখলাম, কেউ তো মেয়ে বিয়ে দে না, এর আমি কি করবো কত?
হ্যাঁ, এখন তো আমার দোষী হবো। মানুষে কথা দি কইছে না, বাপ গুনে চাও। তুমি যে জাতের হইছো তোমার বেড়া তো ওই জাতেরই হবো। তুমি আছিলে দেশ ভরে যাইতে ভরা, তোমার বেড়া আর কত ভালো হবো কত? এখন আমার মুখ ছড়ায় না, এই যে কইলাম আমার মুখ ছড়ায় না, এখন ভালো মানুষের মতো কো বিয়ে করা বানা নাই কও। বাপরে বাপ, সারা দিন যে কষ্ট করে কাম করি, তোমার চোহে তো দেখে না হইলে, তোমার চোহে হইলে পড়বো না, তোমার চোহে পড়বো খালি কার বউ কিবে, কার বউ কিবে দেখা যা, কার বউ কি করলো, ওইলে খালি চোহে দেখবে, এলে চোহে দেখবে না তো। মাই গো মাই, সারাটা দিন কাম করতে করতে আমার শরীরটা কি বে হয়ে যা। এলে ভাতা এলে ভাতা এল্লা চোহে চাহে দেখে না, কুটি পাবো বেড়াটা বিয়ে করানি ব্যবস্থা করবো ওইলে নাই। এখন আমি ওইলে কথা জানি না, ভালা মানুষের মতো বেড়াটা বিয়ে করায় দাও, আমি আর ওইলে কাম করার পাম না।
অল্প পানি খায় নেও, গলাটা শুকিয়ে গেছে গা।
ও, তোমার তার মানে ফুর্তি লাগছে না? আমার কষ্ট কথা শুনছো আর তোমার মনে মধ্যে ফুর্তি জাগিয়ে উঠছে না?
কই ভালা কথা হে কইলাম তোক।
তোমার ভালা কথার গোষ্ঠী খিলে আমি, হ্যাঁ? আমার কষ্ট নিয়ে আমি মরি আর আমার সাথে মজা করা ধরছে, হ্যাঁ?
ভালা কথা কইলাম, কইলাম জি হিসেবে মাইক স্টার্ট দিছে, অল্প পানি খায় নাও নাকি, গলা শুকিয়ে গেতেছে গা। থাক থাক, আর কিছু কোয়া নাকবো না, আমি ব্যবস্থা করি আসছি। হাই রে হাইলে মাগি মানুষ না কি, কি যে বিয়ে করছি আমি, আমার কপালে ইল্লে আসছিল। থাক, আর বেশি কিছু কোয়া যাব না।
কি হইলো আবার মনে মনে কি কও? হ্যাঁ,
ওই সংসার চাচার বাড়িতে যাও, অল্প চাটা জাল দৌগা, ও গেলাক দেখবে আসবো। আর খালি তো আমারই দুশো, অল্প ভালো করে বুঝাই নিয়ে যাইও, বুঝছো? যাতে উল্টা পাল্টা কথা কোনো ধরনের না কো। এবার যদি বিয়ে ভেঙে যা, আমি গেলে আর মাথা মারে পাবার নই। এই যে আমি ভালো মতো কইলাম, অল্প বুঝাই করে নিয়ে যাইও। তো গেলাক নিয়ে তাড়াতাড়ি আসো, অল্প সাজি মেজি নিয়ে এসো, আমি দিহি চেয়ার টেয়ার গুলো ঠিকঠাক করি গে। নিজের বাড়িতে দেহাবাড়ি পাবো না, মানুষে খালি বিয়ে ভেঙে দিব, এখান নাই মানুষের বাড়িতে দেখান রাখবে নাকছে, আমার কপাল খারাপ।
হয়েছে হয়েছে, এখন ঢং বাদ দাও, যাও তাড়াতাড়ি, অনু মিছিল মিছিল করো, আমি নিয়ে গেতাছি। যাক গে, এখন তাও অল্প স্বল্প সুখে বোধহয় খাবার পামু। চাচি, কি এর বিয়ের আলোচনা করলেন, কার বিয়ে বুঝলাম না তো কিছু। আপনারা যে অল্প কাজে বাজে করলাম শুনলাম, হুদাই একটা কথা নিয়ে আসস না, কিসের বিয়ে কিসের বিয়ে কি শুনছস? চাচি, আমনে ঘরে কিন্তু বেশি একটা সুবিধা মনে হইলো না আমার, ভাবছিলাম যেটা ওইটা হলো না। মুরব্বী হয়ে গেছেন গে, এন হরি হবাই, তাও মিছা কথা কইন না।
আপনারা তো ভাবতাছেন গেল্লার বিয়ের কথা, আঙ্গর বাপ মা তো কিচ্ছু ভাবে না। আঙ্গর কপালে বিন বিয়ে আছে না নাই চাচি, কি বে কই? যাক গে, তাও এক বন্ধু বিয়ে করলেন তোরে, লাহে লাহে আঙ্গরও বিয়ে আগে আবো। ওডেই শুনছাও, যদি কারো যদি কও না, যদি এবার কারো কয়ে দাও না, কথা খারাপ আছে, এই যে কইলাম আমি। হেই চাচি, এটা একটা কথা কইলেন? বন্ধুর বিয়ে কোনদিন আর এক বন্ধু ভেঙে দিব? কি যে কইনে। এই হালি আঙ্গর বহুত জ্বালাইছে, এবার আমরাও এলা দেখাই দিমু। দেখমু হালি কি বগরে বিয়ে করে। কি কও আবার মনে মনে? ও না, ভাবলাম যে যাক গে, বিয়েটা হইলে তো আমরাও আসর পামু, খাবার পামু, ওটাই অল্প আলোচনা করলাম। চাচি, বিয়ে কবে হবো? না গো, কোনো সিদ্ধান্তই হয় নাই। দহনা আঙ্গবাইতে কোনো বিয়ের ঘোড়া শরীফ হয় না, মানুষে খালি বদমাশি করে ভেঙি দেয়। এর জন্য ওই সংসার চাচা গোবাইতে আজকে দেখবার আসবো। গেলাক নিয়ে আমি যাবো অল্প পরে, তোমার চাচা গেছে ও গোবাইতে। তো যাও তোমরা, এলা সিকিউরিটি দিও, এলা দেখো কেউ যদি দুর্নাম না করে, বুঝছো? মাথা খারাপ হইছে আনের। দেখমু না কোন হালাই বদনাম করে, হালার মুন্ডা ছিঁড়ে দিমু এখানকায়। থাক, এখন ছিঁড়া লাগবো না, অনুবেলা গাট দিও যাও। ঠিক আছে, আনে রাহুন, আমি গেতাইছি। র, বিয়ের বাপ দশা আংরা মাছ ধরা বানাইছি।